আমি একজন পিএইচডি হোল্ডার, এমফিল পিএইচডি করা রামকৃষ্ণ মিশনের ছাত্র। আজকে আমার সম্মানটা কোথায় গেল? আজকে আমি আমার পাড়ায় ঢুকতে পারবো না।
না করো এইভাবে আমাদেরকে শাস্তি পেতে হবে।
সেল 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 একশো টাকা জানাবেন, একশো টাকা সেল, একশো টাকা।
সবাই বলবে দেখো চোর এসছে, চোর এসছে।
আপনি রাতারাতি আমার পুরো পৃথিবীটা কেড়ে নিল।
আমরা কোনো অন্যায় করলাম না, তার তাই আমাদের কেন নিতে হবে?
সবাই বলবে দেখো চোর এসছে, চোর এসছে।
আমার ছোট তিন বছরের বাচ্চা আছে।
কিরে, কিছু ঠিক করলি? কি করবি এবারে? Hello hello hello.
আজকে আমার সম্মানটা কোথায় গেল? আজকে আমি আমার পাড়ায় ঢুকতে পারবো না। সবাই বলবে দেখো চোর এসছে, চোর এসছে।
আপনি রাতারাতি আমার পুরো পৃথিবীটা কেড়ে নিল।
আর থেকে কী হবে? আর নিজেকে প্রমাণ করে লাভ নেই। নিজেকে আর কত প্রমাণ করবো? এর থেকে ভালো সব ছেড়ে ছুড়ে চলে যাবো।
বাবা, তুমি কবে আসবে?
না, এইভাবে আমি সব ছেড়ে চলে যেতে পারি না। আমি চলে গেলে আমার ফ্যামিলি একা হয়ে যাবে। তার থেকে একবার শেষ চেষ্টা করে দেখি।